সুস্থ দেহ সুন্দর মন, সুন্দর সুঠাম দেহের অধিকারী হতে গেলে খেলাধুলার বিকল্প নেই। তাই যুবক ও কিশোরদের পড়াশোনার পাশাপাশি খেলাধুলায় মনোযোগী করতে রংপুর মহানগরের সৎবাজার 18 দনের নাইট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়। শুক্রবার রাতে 18 জন তরুণ যুব সমাজের আয়োজনে সৎবাজার 18 দন এলাকায় স্থানীয় মাঠে নাইট ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। আয়োজিত নাইট ফুটবল খেলায় প্রধান অতিথি গঙ্গাচড়া আসনের বিএনপির মনোনীত প্রার্থী মোকাররম হোসেন সুজন নাইট ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করেন। প্রধান অতিথি মোকাররম হোসেন সুজন এ সময় খেলার আয়োজন করায় তরুণদের ধন্যবাদ জানান।
লাখো মানুষের ধ্বংস করতে লাখো মানুষের প্রয়োজন হয় না, অল্প কয়েকজনই যথেষ্ট। তোমরা যারা রয়েছো, নিঃসন্দেহে তোমার ভালো কর্মের মধ্য দিয়ে তোমাদেরকে বেঁচে থাকতে হবে। এই সময়ে এই যে মাদকের করাল গ্রাস থেকে বেঁচে থাকার জন্য যারা এই খেলার আয়োজন করেছেন, এই সময়টুকু আনন্দটুকু দিতে পারে, এই সময় অন্য সময় সময় দিতে পারতে, সেই সময়ের মধ্যে তোমরা আজকে মাঠে আনন্দ করছো, নিঃসন্দেহে এটি ভালো। কারণ সুস্থ দেহ, সুস্থ মন, সুন্দর সুঠাম দেহের অধিকারী হতে গেলে অবশ্যই খেলাধুলার প্রতি মনোযোগ হতে হবে।
আয়োজিত নাইট ফুটবল খেলায় আরও উপস্থিত ছিলেন মর্নেয়া ইউনিয়ন বিএনপির সভাপতি মীর কাশেম আলী মিঠু, পৃষ্ঠপোষক মেরাজ ফুড প্রোডাক্টের চেয়ারম্যান মাইদুল ইসলাম, রংপুর সিটির ৮ নং ওয়ার্ড বিএনপির সভাপতি জাহাঙ্গীর আলম, স্বেচ্ছাসেবক দল নেতা জিল্লুর রহমান, শাহজাহান মিয়া, আজিজুল ইসলাম, যুবদল নেতা আনোয়ার হোসেন, দিনার, শাহিন আলম, 18 জন তরুণ যুব সমাজের রানা, মাইদুল, দিনার, সুইট, হজরত, তুহিন, মঞ্জুরুল সহ আরও অনেকে। ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় কিং স্টার একাদশকে পরাজিত করে ঠাঙ্গাস একাদশ চ্যাম্পিয়ন হয়। মিজানুর রহমান, DRH news.